এক সময়ের কথা, এক গভীর বাঁশবাগানে বাস করত এক ভয়ানক ভূত। সবাই তাকে ভূত বলেই ডাকত, আর সে সবসময় মানুষকে ভয় দেখাত। বাঁশবাগানের অন্য প্রান্তে বাস করত এক সুন্দর যার ছিল পরী। পরী ছিল দয়ালু, সে মানুষ ও প্রাণীদের বিপদ থেকে রক্ষা করত। বাঁশবাগানের চারপাশে থাকত অনেক প্রাণী, হরিণ, কাঠবিড়ালি, খরগোশ আর ময়ূর। হরিণ ছিল দ্রুত, সে বনের পথ চিনিয়ে দিত পথিকদের। কাঠবিড়ালি ছিল চালাক, সে গাছের ডালে লাফিয়ে লাফিয়ে খবর ছড়াত। খরগোশ ছিল দুষ্টু, সে মাটির গর্তে লুকিয়ে মজা করত। ময়ূর ছিল সবার প্রিয়, তার নাচ দেখে সবাই খুশি হতো। কিন্তু ভূত তাদের শান্তি নষ্ট করত, রাতে ভয় দেখিয়ে সবাইকে তাড়িয়ে দিত। একদিন এক ছোট্ট মেয়ে, নাম তার মিনা, পথ ভুলে বাঁশবাগানে ঢুকে পড়ল। ভূত তাকে দেখে গর্জে উঠল, হা হা হা, এবার তোকে ছাড়ব না ও। মিনা কাঁদতে লাগল, সে সাহায্য চাইল, কিন্তু কেউ ছিল না। পরী তখন তার আলোর ডানা মেলে হাজির হল। সে বলল, ভূত, তুমি কেন নিরীহ মানুষদের ভয় দেখাও? ও ভূত রেগে বলল, কারণ আমি একা, কেউ আমাকে ভালোবাসে না ও। পরী মৃদু হেসে বলল, ভয় দেখিয়ে ভালোবাসা পাওয়া যায় না। সে তার জাদুর ছড়ি নাড়িয়ে ভূতের হৃদয়ে এক বিন্দু আলো ঢেলে দিল। ভূত হতভম্ব হয়ে গেল, তার মন নরম হয়ে আসতে লাগল। সে বলল, আমি কি সত্যিই ভালো হতে পারব? পরী বলল, হ্যাঁ, যদি তুমি আর কাউকে ভয় না দেখাও। ভূত রাজি হল। সে বলল, আমি আর কারো ক্ষতি করব না। মিনা খুশি হয়ে বলল, তাহলে তুমি আমাদের বন্ধু হবে ও। ভূত অবাক হয়ে বলল, বন্ধু? আমিও কি বন্ধু পেতে পারি ও? সবাই একসাথে বলল, হ্যাঁ, তুমি এখন আমাদের বন্ধু ও। হরিণ, কাঠবিড়ালি, খরগোশ, ময়ূর সবাই এগিয়ে এল। তারা ভূতকে স্বাগত জানাল। ভূতের চোখে জল এসে গেল। ভূত প্রথমবারের মতো হাসল, আর বাঁশবাগান আলোকিত হয়ে উঠল। তারপর থেকে বাঁশবাগান আর ভয়ের জায়গা রইল না, হয়ে গেল আনন্দের বাগান। পরী বলল, ভালোবাসা সবকিছুকে বদলে দিতে পারে। আর সবাই একসাথে খুশিতে নাচতে লাগল।